কোরআনে মাত্র দুই জায়গায় উল্লিখিত এক নবীর নাম। কেউ তাকে খুব বেশি জানে না, আবার কেউ ভাবেন তিনি কে ছিলেন আসলে। তিনি হলেন নবী আল-ইয়াসা আলাইহিস সালাম, একজন নবী যিনি নবী ইলিয়াস আলাইহি সালামের পরে বনি ইসরাইলের মানুষদের সত্যের পথে আহ্বান করেছিলেন। নবী ইলিয়াস আলাইহি সালামের সময়ে বনি ইসরাইলের মানুষরা বেল নামের এক মূর্তিকে পূজা করত। আল্লাহর একত্ববাদ ভুলে তারা ডুবেছিল শিরক ও পাপাচারে। তখনই ইলিয়াস আলাইহি সালামের সাহচর্যে ছিলেন এক তরুণ আল-ইয়াসা আলাইহি সালাম। তিনি তার গুরুর কাছ থেকে শিখেছিলেন ধৈর্য, ঈমান এবং অবিচলতা। যখন ইলিয়াস আলাইহি সালামকে আল্লাহ আসমানে তুলে নিলেন, তখন দায়িত্ব এলো আল-ইয়াসা আলাইহি সালামের কাঁধে। কোরআনে আল্লাহ তার নাম স্পষ্ট করে বলেছেন, এবং ইসমাইল, আল-ইয়াসা, ইউনুস ও লুত, তাদের সবাইকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। সূরা আনাম 86। এবং আরও এক জায়গায় বলা হয়েছে, ইসমাইল, আল-ইয়াসা এবং জুলকিফাল, তারা সবাই ছিলেন সৎ ও উত্তমদের অন্তর্ভুক্ত। সূরা সাদ 48। আল-ইয়াসা আলাইহি সালাম জনগণকে একত্ববাদের দাওয়াত দিলেন। তিনি বললেন, হে আমার জাতি, মিথ্যা দেবতাদের ছেড়ে আল্লাহর দিকে ফিরুন। ঐতিহ্যে বলা হয়, আল্লাহ তাকে কিছু অলৌকিক নিদর্শনও দান করেছিলেন। কেউ অসুস্থ হলে তিনি দোয়া করতেন, আরোগ্য আসত। শুকনো জমিতে আল্লাহ তার দোয়ার বরকতে ফসল ফলাতেন। ক্ষুধার্ত মানুষদের জন্য তিনি আল্লাহর ইচ্ছায় খাবারের ব্যবস্থা করতেন। তবুও সবাই তাকে মানেনি। কেউ তাকে উপহাস করেছে, কেউ তাকে প্রতিরোধ করেছে, কিন্তু তিনি কখনো আল্লাহর দাওয়াত থামাননি। আজ আমরা কি শিখি আল-ইয়াসা আলাইহি সালামের জীবন থেকে? প্রথম শিক্ষা, সত্যের পথে যারা থাকে তাদের সংখ্যা যতই কম হোক না কেন, আল্লাহর সাহায্যই তাদের সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয় শিক্ষা, শিরক ও মূর্তি পূজা যতই সমাজে জনপ্রিয় হোক না কেন, একজন ইমানদারকে সর্বদা আল্লাহর একত্ববাদেই দৃঢ় থাকতে হবে। তৃতীয় শিক্ষা, ধৈর্য ও ইমানের শক্তি, এটাই একজন মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। আল-ইয়াসা আলাইহি সালাম হয়তো আমাদের কাছে কম পরিচিত, কিন্তু আল্লাহ তার নামকে কোরআনে লিখে দিয়েছেন, যাতে কেয়ামত পর্যন্ত মুসলিমরা তার কথা মনে রাখে। তিনি ছিলেন সেই নবী যিনি জনগণকে শিরক থেকে মুক্ত করার জন্য রাত দিন চেষ্টা করেছেন। তিনি ছিলেন সেই নবী যিনি প্রতিটি কষ্টের মাঝেও আল্লাহর ওপর ভরসা রেখেছেন।
হয়তো আমরা অনেকেই আজ প্রথমবার আল-ইয়াসা আলাইহিস সালামের নাম শুনছি, কিন্তু আল্লাহ তাকে চিরস্মরণীয় করে রেখেছেন। আমাদের জন্য প্রশ্ন রইল, আমরা কি তার শিক্ষার আলো আমাদের জীবনে গ্রহণ করেছি? কমেন্টে লিখুন, আপনি কি আগে আল-ইয়াসা আলাইহিস সালাম সম্পর্কে জানতেন? আর সাবস্ক্রাইব করুন Beyond Belief, বিশ্বাসের ওপারে, কারণ এখানে নবীদের ইতিহাস বলা হয় ভিন্নভাবে।